Okay, hello student, hello and welcome back to Banglate Biggan. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাধ্যমিক দু হাজার পঁচিশ, মানে পরীক্ষার আর এই দশ দিন মতো বাকি, তো এক্সামের অ্যাকচুয়াল খাতা কীরকম থাকে এবং তার সাথে হচ্ছে লুজ শিটটা কীরকম থাকে, কোথায় কী লিখতে হবে, ঠিক আছে। এবং লুজ শিট অনেক সময় কী হয়, খুব দেরি হয়ে যায়, তো লুজ শিটের মধ্যে কি সবকটা লুজ শিটে কি সব কিছু লিখতে হবে, তো এগুলো কিন্তু আমি আজকে সব তোমাদের সাথে আমি শেয়ার করব, কমপ্লিট তোমাদেরকে আজকে আমি বুঝিয়ে বলে দেবো, ঠিক আছে। তো আমার ভয়েস কি ক্লিয়ার আসছে একটু বলবে? এক সেকেন্ড, আমি তোমাদের গ্রুপগুলোতে দিয়ে দিই, কি মেসেজ করেছে যে খুঁজে পাচ্ছ না। এক সেকেন্ড, আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি গ্রুপে, একটু দাঁড়াও। এবং তোমরা যত মাধ্যমিকের ছাত্রছাত্রী আছো একটু তোমরা তোমাদের দিয়ে দিও, ঠিক আছে, সব জায়গায়। আমার ভয়েস কি ক্লিয়ার আসছে একটু বলে দাও তো। এক সেকেন্ড দাঁড়াও, আমি এটা ওপেন করে দেখি, আমার ভয়েসটা কি ক্লিয়ার পাওয়া যাচ্ছে একটু বলে দেবে। এবং সকলে অ্যাডমিট পেয়েছো? হ্যাঁ, ভয়েস ভয়েসটা কি, হ্যাঁ চলো ঠিক আছে, ঠিক আছে। তো চলো, তো মাধ্যমিকের আসল খাতা কীরকম থাকে দেখো, খাতার ফ্রন্ট পেজ এরকম থাকবে, লুজ শিটটা আমি দেখাবো, সবই দেখাবো, ঠিক আছে। এবং কোথায় গিয়ে লিখতে হবে সেটা আমি বলে দেবো। তো যারা যারা আজকে চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, বিশেষ করে যারা বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রী হতে চলেছো, মানে সেই স্বপ্নটা দেখে মাধ্যমিক পরীক্ষাটা দিচ্ছ, ঠিক আছে, কারা কারা কমেন্ট করে জানিও, ঠিক আছে। এবং ডেসক্রিপশানে Banglate biggan ইউটিউব গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। এছাড়াও যাদের জীবন বিজ্ঞান একদম কিছু ঠিকঠাক পড়াশোনা হয়নি, তারা চাইলে আমাদের খুব শর্ট টার্মে একদম অল্প কিছু question hundred percent common suggestion ভিত্তিক রয়েছে, সেই কোর্সটা তোমরা বাই করতে পারো, যাদের প্রয়োজন হবে, সবার জন্য নয়, শেষে আমি বলে দেবো ওটা, ঠিক আছে। তো চলো দেখো, এই হচ্ছে মাধ্যমিক খাতার ফ্রন্ট পেজ। আর যারা যারা দেখছো প্রত্যেকে লাইক করে দিও, ঠিক আছে। চলো, এই হচ্ছে ফ্রন্ট পেজ। অ্যাডমিট নিশ্চয়ই সবাই পেয়েছো, অ্যাডমিট তো দেওয়া শুরু হয়ে গেছে, অ্যাডমিট শনিবার দেওয়া, আজকেও দেওয়া হয়েছে এবং শুক্রবার, কালও কিন্তু অনেক স্কুলে দেওয়া হয়েছে, এবং সোমবারের মধ্যে সমস্ত অ্যাডমিট কমপ্লিট হয়ে যাবে। এবং অ্যাডমিটের ভুল থাকলে কি করে ঠিক করবে, কি করে বুঝবে ভুল আছে কি না, সেটা কিন্তু আমি অলরেডি আসল অ্যাডমিট দেখিয়ে কোন কোনগুলো ভুল কোন কোনগুলো ঠিক ওগুলো দেখিয়ে দিই। যারা পাওনি আমাকে পরে এই কমেন্ট করে জানিও। আচ্ছা দেখো, তো অ্যাডমিট যখনই তুমি পেয়ে গেলে তখন হবে, দেখো খুব ঠান্ডা মাথায় এগুলো ফিল আপ করবে, এগুলো ভুলভাল করলে কিন্তু তোমার খাতা খুঁজে পাওয়া যাবে না এবং তোমার কিন্তু পরীক্ষায় ব্যাক চলে আসবে, আবার তোমায় পরীক্ষা দিতে হবে বা ইনকমপ্লিট চলে আসবে। ওকে, তো দেখো ফার্স্টে সাবজেক্ট, তোমার যেই সাবজেক্ট এক্সাম আছে, ঠিক আছে, সেই সাবজেক্টটা তুমি লিখবে।
ধরো আমি তো লাইফ সায়েন্স পড়াই জানোই সবাই, তো এখানে ধরো ধরো লাইফ সায়েন্স এক্সাম, তো লিখবে কোন কালি দিয়ে? অবশ্যই নীল এবং কালো কালি দিয়ে ডট পেন দিয়ে। কেউ জেল কালির পেন কিনবে না, জেল কালির কিন্তু not allow. ওকে, তো লাইফ সায়েন্স সাবজেক্ট ধরো লিখে দিলে, তুমি সেটা বড় হাতের বা ছোট হাতের এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে, নর্মালি লিখতে পারো। আমি অ্যাকচুয়ালি এটা আমার পেনটা নিয়ে আসিনি, ঠিক আছে, লাইফ সায়েন্স তুমি লিখে দিলে, ঠিক আছে। তোমার নাম যেটা আছে, যেটা যা বানান আছে একদম ভালো করে দেখে শুনে নামটা তুমি লিখলে। ধরো তোমার নাম হচ্ছে প্রীতম দাস, ঠিক আছে, ঠিক আছে, নামটা ফিল আপ করলে। এবার রোল নাম্বারটা কিন্তু খুব খুব সাবধানতার সাথে ফিল আপ করবে, কারণ তুমি রোল নাম্বারের একটা ডিজিটও যদি ভুল লেখো তোমার মিলবে না অ্যাডমিশন, রেজাল্টই কিন্তু আসবে না, ঠিক আছে। খুব সাবধানতার সাথে তোমার অ্যাডমিট কার্ড, এটা তো মুছে গেল, দাঁড়াও, আচ্ছা, তোমার অ্যাডমিট কার্ড দেখে রোল নাম্বার মিলিয়ে মিলিয়ে দুটো দুটো ওয়ার্ড ধরো মিলাবে, বাকি দুটো ওয়ার্ড হাত দিয়ে চেপে রাখবে, ঠিক আছে। আবার দুটো দুটো করে ওয়ার্ড লিখে রোলটা লিখবে, রোল আর নম্বর কিন্তু এক ঘরে লিখবে না, রোল এখানে লিখবে, নম্বর কিন্তু পাশের ঘরে লিখবে, ঠিক আছে। রেজিস্ট্রেশন কার্ড থেকে খুব ভালো করে মেলাবে, রেজিস্ট্রেশন নম্বরটা লিখবে, লেখার পরে আর একবার মিলিয়ে নেবে, ঠিক আছে। এবার কোন ল্যাঙ্গুয়েজে লিখবে, তোমরা সবাই নিশ্চয়ই বাংলা লিখবে, তো লিখে দেবে বাংলা, ঠিক আছে, বাংলা বা বেঙ্গলি যাই হোক সেটা লিখে দেবে। এই হলো তোমার খাতা ফিল আপ, ঠিক আছে। এবার এখনও কিন্তু শেষ হয়নি। আচ্ছা, এখানে হচ্ছে সেন্টার কোডটা লিখবে, যেখানে যেই সেন্টারে তোমার এক্সামটা পড়েছে সেই সেন্টারের কোডটা তোমরা লিখবে। যারা যারা দেখছো প্রত্যেকে লাইক করে দিও ভিডিওটা, ঠিক আছে। দেখো এইখানে যে সেন্টারটায় তোমার পরীক্ষা পড়েছে সেন্টারের নাম কিন্তু লিখবে না। ধরো ও একটা স্কুলে পড়েছে, স্কুলের নামটা লিখে দিলে, স্কুলের নাম কিন্তু চাইনি, সেখানে একটা কোড আছে, সেই কোডটা জাস্ট লিখবে, ওকে। এটা তুমি কিছু করবে না, এটা এটা হচ্ছে তোমার যিনি মানে ওখানে গার্ড থাকেন পরীক্ষার তিনি করবেন, এটা তোমার ঘর না, এই এইগুলো তোমার ঘর, ঠিক আছে, এইটা তোমার ঘর, এইগুলো তোমার ঘর। খুব সাবধানতার সাথে লিখবে, রোল আলাদা নম্বর কিন্তু আলাদা, অনেকে একসাথে রোল নাম্বার লিখে দেয়, তাহলে কিন্তু হবে না ওটা, ওকে। হলেও এইবার দেখো এখানে কি আছে, লুজ শিট, এটাও কিন্তু তোমাকে কীরকমভাবে ফিল আপ করতে হবে আমি বলে দেবো, ঠিক আছে। তো চলো লুজ লুজ শিটটা আমি তোমাদের দেখিয়ে দিই। মাধ্যমিকের যে লুজ শিটটা, এই হচ্ছে লুজ শিট, ঠিক আছে। দুটো শিট দেবে, এটা একটা খাতা দেবে, এবার খাতাটা যখন তোমার পূর্ণ পূরণ হয়ে যাবে, ঠিক আছে, তখন তোমার কিন্তু শিটটা দেবে। হ্যাঁ, তো লুজ শিটে প্রথম প্রথম যখন তুমি পাচ্ছ, দেখো তুমি অন্য কিছু লেখো না লেখো, ধরো তোমার খুব লেট হয়ে গেছে, ঠিক আছে, লাস্টের দিকে অনেক সময় হয় না খুব লেট হয়ে গেছে, একদম মানে তাড়াহুড়োর ব্যাপার চলে এসছে, তো ওই মোমেন্টে তুমি কি করবে, ঠিক আছে, ওই মোমেন্টে কিন্তু জাস্ট তুমি রোল নম্বর এবং হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটা ছাড়া কেউ কিন্তু লুজশিট মানে এ করবে না। রোল নম্বরটা লিখবে এবং রেজিস্ট্রেশন নাম্বার। যদি নাম টাম লিখতে পারো তো সবই লিখতে পারলে ভালো হয়, কিন্তু অনেক সময় কি হয়, অনেক ধরো দেরি হয়ে গেছে, ঠিক আছে, লাস্ট মোমেন্টে ধরো দশ মিনিট বাকি, তোমার কোশ্চেন মানে লেখা অনেকটা বাকি, তো তুমি তো তখন যদি এগুলো লিখতে বসো তো অনেক ওইখানে লেট হয়ে যাচ্ছে, তখন তুমি অনলি তুমি হচ্ছে রোলটা লেখো, রোল নাম্বারটা এবং রেজিস্ট্রেশন নাম্বারটা লেখো, এটা দেখে তোমাকে খুঁজে পাওয়া যাবে, আর কোনো অসুবিধা কিন্তু হবে না। ওকে, অ্যান্ড হচ্ছে এবার ধরো তুমি একটা লুজ শিট নিলে, ঠিক আছে, এই লুজ শিটটার উপরে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ অনেকেই লুজ শিট এরকম হয়ে যায়, তিনের লুজ শিট একে চলে এসছে, একেরটা পাঁচে চলে গেছে, ঠিক আছে, সব গোয়ামিল হয়ে যায়, খাতার টিচার উল্টে কোনো খুঁজেই পায় না কোনখান দিয়ে কী লিখেছো খুঁজেই পায় না। মানে তুমি যে লুজ শিটটা নিলে, যে তুমি লিখলে, পুরো ওয়েস্ট অফ মানে খাটনি তোমার হয়ে গেল এবং কোনো লাভ তোমার হলো না, ঠিক আছে। তাই জন্য এটা খুব মেনটেন করবে। লুজ শিট নেওয়ার সঙ্গে সঙ্গে এখানে ধরো ফার্স্ট নিলে এক নম্বর লিখে দিলে, এবং তোমার মেন খাতায় চলে আসো, মেন খাতায়ও কিন্তু এক, ঠিক আছে। সেকেন্ড লুজ শিট তুমি নিলে, সেকেন্ড লুজ শিট নেওয়ার সাথে সাথেই, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস কিন্তু, ঠিক আছে, এটার জন্য কিন্তু অনেকের খাতা উল্টোপাল্টা করে রেখে দেয়। দুই লিখলে, নেওয়ার সাথে সাথে তুমি দুই লিখে নেবে লুজ শিটের ওপরে, ঠিক আছে, এবং তুমি এগুলো সব ফিল আপ করবে, বিশেষত রোল এবং রেজিস্ট্রেশনটা আগে ফিল আপ করবে, ক্লিয়ার। তারপরে দুই নম্বর লুজ শিট নিয়েছো, আবার প্লাস এক করে দাও, আর একটা নিয়েছো, যদি আর একটা তুমি যখন লুজ শিট নাও তুমি প্লাস এক করে দাও, এখানে এক দুই তিন লিখবে না, এখানে যতগুলো লিখবে প্লাস ওয়ান প্লাস ওয়ান হতে থাকবে। কেন? এবার সাপোজ ধরো তোমার ওখান দিয়ে সুতো ছিঁড়ে গিয়ে লুজ শিট হারিয়ে গেছে, ঠিক আছে, লুজ শিট একটা হারিয়ে গেছে, তখন কিন্তু টিচাররা এটা দেখে বুঝতে পারবেন যে এইখানে ও চারটে লুজ শিটের মানে ইয়ে দিয়েছে, তার মানে যদি কোনো কিছু হারিয়ে গিয়ে থাকে তবে কিন্তু যে হারিয়ে যাওয়া লুজ শিট, প্রচুর খাতা পাতা হারিয়ে যায়, শেষে লুজ শিট হারিয়ে যায় ওরকম নিতে গিয়ে, তখন কিন্তু তোমার এই রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা দেখে কিন্তু তোমার লুজ শিটটা কিন্তু খুঁজে পাওয়া যাবে, ঠিক আছে। তো তার জন্য কিন্তু তুমি এইখানটাতে অবশ্যই মেনশন করা থাকবে যে তোমার কটা, যতগুলো নিতে থাকবে ততগুলো করে প্লাস ওয়ান দেবে, ওকে। এবং লুজ শিটে সবই ফিল আপ করলে ভালো হয়, লুজ শিটে দুটো পেজ থাকবে, এই একটা পেজ, ঠিক আছে, এখানে মানে এটা ওপেন করলে ওদিকে একটা পেজ আর হচ্ছে এই সাইডে আর একটা পেজ, মানে দুটো পেজ, চারটে পেজ টোটাল থাকবে আর কি, ঠিক আছে। তো আশা করছি বুঝতে পেরেছো যে তোমাদের মাধ্যমিকের খাতা কেমন থাকবে, ঠিক আছে। তো টেনশনের কিছু নেই, খুব ভালো করে পড়ো, কোনো মানে জাস্ট রিল্যাক্সে পড়ো। এই দশটা দিন কিভাবে পড়বে, জাস্ট কিভাবে সাবজেক্টটা কোন কোন সাবজেক্ট কবে কবে পড়বে আমি তো তোমাদের বলে দিয়েছি। এবার এই দশটা দিন তোমরা কিভাবে পড়বে সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। চিন্তার কিচ্ছু নেই, কোনো মানে ভয় নেই, ভয়টা পাবে না, ঠিক আছে। ভয়টা পেলে কিন্তু তোমার কি হবে, ভয়ের সময় কোন হরমোন রিলিজ হয়? অ্যাড্রিনালিন অতিরিক্ত রিলিজ হবে, কর্টিসল অতিরিক্ত রিলিজ করে তুমি টেনশনে অসুস্থ হয়ে পড়বে, ঠিক আছে? তো তোমার তোমার পড়াও ভালো হবে না, পরীক্ষাও ভালো হবে না। এই দশটা দিন সময় নষ্ট করবে না, একদম খুব ভালো করে পড়ো। প্রত্যেকটা তোমার কাছে দু মিনিটও কিন্তু ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবে। রিল স্ক্রল করবে না, উল্টোপাল্টা ভুলভাল জিনিস দেখবে না, ঠিক আছে? এবং তোমার যেগুলো পড়া হয়েছে ওগুলো রিভিশন করো। কী প্রকৃতিতে পড়বে দশ দিন সেটা আমি বলে দেবো। তোমরা অবশ্যই Banglate biggan ইউটিউব গ্রুপ আছে, ডেসক্রিপশানে দেখো, সেখানে তোমরা থাকতে পারো। এছাড়াও বিভিন্ন ইম্পর্টেন্স লিঙ্ক আমি কিন্তু অলরেডি দিয়ে রেখেছি এবং পরীক্ষার আগের দিন তোমরা খাতা পেলে কিভাবে লিখবে, কোন কোশ্চেন কোথায় লিখবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। কোনো চিন্তার কিছু নেই, যত ইম্পর্টেন্ট যা কিছু তোমরা কিন্তু Banglate biggan গ্রুপে পেয়ে যাবে। পরীক্ষা সংক্রান্ত কোনো টেনশন নেই তোমাদের, ঠিক আছে? এছাড়া আমি মাধ্যমিক জীবন বিজ্ঞানের যে ক বিভাগ ক বিভাগ এবং হচ্ছে খ বিভাগ আমি কিন্তু পুরো করিয়ে দিয়েছি, ফুল কমন, ক বিভাগ খ বিভাগ, ঠিক আছে? সেটার কিন্তু দেখো Banglate biggan গ্রুপে লিঙ্ক আছে, তোমরা যারা পাওনি কমেন্ট করে দিও। এছাড়া ডেসক্রিপশানে দেখো আমি তোমাদেরকে কোশ্চেন কীভাবে লিখতে হয় দুই তিন পাঁচ নম্বরে সেগুলো আমি করিয়ে দেওয়া আছে, একদম আসল খাতা মানে একদম ডেমো খাতা দেখানো আছে, ঠিক আছে? এছাড়াও যত ইম্পর্টেন্স যা কিছু, পেন কোন টাইপসের পেন চুজ করবে সব কিছু বলে, কারণ পেনটা হচ্ছে তোমার পরীক্ষার অস্ত্র, সেটা কিন্তু প্রপার চুজ করাটা খুব জরুরি। তো সবই তোমাদের অলমোস্ট দেওয়া আছে, ঠিক আছে? তো চিন্তার কিছু নেই। আমি আশা করছি যারা যারা ভিডিওটা দেখলে এবং ভিডিওটা এইমাত্র লাইক করলে প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হবে, প্রত্যেকের জন্য অসংখ্য শুভকামনা, ঠিক আছে? এবং কাল সরস্বতী পুজো, মা সরস্বতীর আশীর্বাদে প্রত্যেকটা ছেলেমেয়ের পরীক্ষা খুবই ভালো হবে এবং তোমার চেষ্টাতে, ঠিক আছে? এবার যাদের জীবন বিজ্ঞানটা কিছু পড়া হয়নি, ঠিক আছে, সবার জন্য নয়, যাদের জীবন বিজ্ঞানটা কিছু পড়া হয়নি বাট তুমি একটা ভালো রেজাল্ট করতে চাইছো, তোমার জন্য কোর্স রয়েছে, তুমি চাইলে নিতে পারো, ঠিক আছে? কিভাবে কোর্সে কি পাবে যারা নিয়েছে তাদের ডাইরেক্ট আমি ওপেন করে দেখিয়ে দেবো, ঠিক আছে? দেখো এই বারোশো নিরানব্বইয়ের যে কোর্সটা রয়েছে, এই এত প্রাইস কিছু তোমাদের পড়ছে না, তোমাদের জন্য ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে? এটা পড়ছে না, তোমরা মাত্র পেয়ে যাবে নশো নিরানব্বইতে, ঠিক আছে? নশো নিরানব্বইতে কিন্তু তোমরা কী কী পাবে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এবং যারা শুধু কোশ্চেন অ্যান্সার নিতে চাও তাদের জন্য কিন্তু নশো নিরানব্বইতে ফুল কোর্স, ঠিক আছে, ফুল কোর্স। আর যারা শুধুমাত্র প্রশ্ন প্লাস উত্তর নিতে চাও তাদের মাত্র ছশো নিরানব্বই, six ninety nine, hundred percent common, প্রতি বছর সাজেশন হান্ড্রেড পার্সেন্ট কমনের রেকর্ড আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ছেলে মেয়েদের কী রেজাল্ট আছে তুমি দেখো, এটা ডাইরেক্ট রেজাল্ট আছে, ডাইরেক্ট রেজাল্ট আমি দেখাচ্ছি, ঠিক আছে? দেখে নিতে পারো, ঠিক আছে? জীবন বিজ্ঞানে, ওকে, দেখে নিতে পারো তোমরা, তোমাদের সামনেই যা রয়েছে। এটা টুয়েলভের স্টুডেন্ট, তো এটা এটাও টুয়েলভের স্টুডেন্ট, এখানে কিছু বলার নেই, এও টুয়েলভের স্টুডেন্ট। আচ্ছা দেখো, এ কিন্তু ক্লাস টেন থেকেই লাস্ট কোর্স নিয়েছিল এবং টুয়েলভ অবধিও পড়াশোনা করেছে। তুমি দেখো কতভাবে বলছি না, কিন্তু আপনার সব কোশ্চেন ছাপা, মনে হচ্ছে আপনার বানানো কোশ্চেন, দেখে নাও। যদিও আপনার কাছে আমি ক্লাস টেন থেকে অনলাইনে পড়ে মাধ্যমিকে নব্বই পেয়েছি, তখনও দু মাসে সব কমপ্লিট করে নাইনটি পেয়েছিলাম, তখনও সাজেশন খেয়েছিল, এখন এইচএস, এটা ও টেন থেকে পড়েছে, ঠিক আছে?
অসংখ্য স্টুডেন্ট, এটা ও এও টুয়েলভের, ঠিক আছে, এও টুয়েলভের। রাহুল দেখো, রাহুল গত বছর টেনের student, suggestion hundred percent common থাকে না আমি সেটাই বলে দিচ্ছি। ভালো বড় কোশ্চেনগুলো সব কমন ছিল ম্যাম, খুব ভালো করে লিখেছি, পিকচার দুটোই কমন ছিল, বড় কোশ্চেন অর সমেত কমন ছিল, টু মার্কের বেশিরভাগই মক টেস্টের কোশ্চেন থেকে দিয়েছে, বড় কোশ্চেন খুব ভালো লিখেছি, অর সমেত কোশ্চেনও পড়েছে, দু দু তিনটে ভুল যেতে পারে এমসিকিউ, আশা করছি নাইনটি প্লাস, ও নাইনটি পেয়েছিল রাহুল। রাহুল দেড় মাসে কোর্স মানে নিয়েছিল। দেখে নাও সব কিছু আপনার জন্য, ঠিক আছে। দেখো শুভ ম্যাম আপনার সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়েছে লাইফ সায়েন্স, ঠিক আছে। অসংখ্য ছেলে মেয়ে এখানে লিখলে, সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা এখানে ক্লাস করে অনলাইন মাধ্যমে, অনেক আছে নতুন জানো না, ঠিক আছে। আচ্ছা, এটা ক্লাস টুয়েলভের স্টুডেন্ট, টুয়েলভেরও দেখতে পারো নাইনটি সিক্স বায়োলজিতে প্রতি বছর, এটা টুয়েলভেরটা তোমাদের দেখিয়ে লাভ নেই, ঠিক আছে। দেখো এটা গত বছরের টেনের স্টুডেন্ট দীপায়ন কি বলছে, ম্যাম আজকে লাইফ সায়েন্স খুব ভালো হয়েছে, আপনার বেশিরভাগ কোশ্চেনই কমন হয়েছে, thank you ma'am, ঠিক আছে। দেখো অসংখ্য ছেলে মেয়ে ক্লাস করছে। এটা অরিজিৎ, অরিজিৎ টুয়েলভের স্টুডেন্ট, অরিজিতের দেখো এটাও টুয়েলভের রেজাল্ট। দেখো এই স্টুডেন্টটা কি বলছে, দেখো ও মাধ্যমিক জীবন বিজ্ঞানে কিন্তু লাইফ সায়েন্সে নাইনটি, ঠিক আছে। ম্যাম আপনার ক্লাস করে লাইফ সায়েন্সে নাইনটি পেয়েছি, thank you, ঠিক আছে, thank you ma'am. দেখো নিজের ওদের সবার রয়েছে। অনুশ্রী লাস্ট মোমেন্টে কোর্সে জয়েন করেছিল, ঠিক আছে, গত বছর এক মাসে পড়াশোনা করে, হ্যাঁ ম্যাম ভালো হয়েছে, আর আপনার সব সাজেশন কমন এসেছে, ঠিক আছে। আমি এই টেস্টের পরে অথবা আপনার শেষ ব্যাচের স্টুডেন্ট, আপনার পড়ানোর যে সাজেস্টিভ ওয়েটা সত্যি অতুলনীয়, এক মাসে আপনি আমাদের পুরো বই শেষ করে শেষ মুহূর্তে বাঁচিয়েছেন, সত্যি আপনি ইতিহাসের পাতায় না আমার মতো স্টুডেন্টদের থাকবেন, lots of love our dear Susmita Shil ma'am, ঠিক আছে। দেখে নাও স্টুডেন্টদের যে কী বলছে ওরা, ঠিক আছে। এটা ইলেভেনের স্টুডেন্ট, ঠিক আছে। অসংখ্য স্টুডেন্টের রেজাল্ট রিভিউ আছে, ঠিক আছে। ডেসক্রিপশনে যাও, ফার্স্ট লিঙ্কে ক্লিক করলে দেখতে পাবে। আর তোমাদের সাজেশনটা কেমন থাকবে, আমি ডাইরেক্ট যারা নিয়েছে তাদের একজনের যে হোয়াটসঅ্যাপ ওপেন করে আমি দেখাচ্ছি, একটু ওয়েট করো।
দেখো এই স্টুডেন্টটা নিয়েছে সাজেশান, ঠিক আছে, ও ডাইরেক্ট ওর কাছে কী কী গেছে আমি তোমাদের ডাইরেক্ট আমি দেখাচ্ছি। দেখো এই দেখো কোশ্চেন, ফার্স্টে কোশ্চেন গেছে লাইফ সায়েন্সে এবং তার সাথে কিন্তু তার এই যে উত্তর, ঠিক আছে, কোশ্চেন তার সাথে তার উত্তর, second chapter, third chapter question, তার সাথে একদম লেখা রেডি করা উত্তর, ঠিক আছে। এটা ছাড়া দুই তিন পাঁচ তোমাকে আর কিছু করতে হবে না। সাজেশন হান্ড্রেড পার্সেন্ট কমন থাকে না, তোমরা নিজেরাই দেখলে, ঠিক আছে। এই যে কোশ্চেন উত্তর, ফিফথ চ্যাপ্টার কোশ্চেন উত্তর, ঠিক আছে। যদি অনলি কোশ্চেন অ্যান্সার নাও সেটা হচ্ছে সিক্স নাইনটি নাইন মাত্র। তোমরা অনেক সাজেশান দেখবে আশি টাকা নব্বই টাকা, সেটা আর এগুলো এক নয়, ঠিক আছে। এখানে হান্ড্রেড পার্সেন্ট কমন ছেলেমেয়েরা কী বলছে, ঠিক আছে, সেটা তোমাকে আগে দেখতে হবে। এবং যদি তুমি ফুল কোর্স নাও, সাজেশান নেওয়ার পরে যদি তুমি মনে হয় কি আমি ক্লাসগুলোও নেবো, তাহলে সেটা নাইন নাইনটি নাইন। দেখো প্রত্যেকটা ক্লাস তোমার সারা বছরের সব ক্লাস দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, সব ক্লাস কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং এই সাজেশানের সাথে কিন্তু তোমার এমসিকিউ সেট দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। সাজেশান দুই তিন পাঁচ হান্ড্রেড পার্সেন্ট কমন, ঠিক আছে। এবং দেখো চিত্র কীভাবে আঁকবে, চিত্র সাজেশান প্লাস এই চিত্রগুলো কীভাবে আঁকতে হবে ধরে ধরে আঁকিয়ে দেওয়া হয়েছে, এবং খাতায় কীভাবে লিখবে, কমপ্লিট যে কোর্স প্যাকেজ, ঠিক আছে, কমপ্লিট যে কোর্স প্যাকেজটা তোমাদের রয়েছে, ঠিক আছে, কমপ্লিট যে সাজেশান এবং উত্তর নিয়ে কমপ্লিট যে কোর্স প্যাকেজটা রয়েছে সেটা হচ্ছে মাত্র হচ্ছে নাইন নাইনটি নাইন, ঠিক আছে। এখন তো গভর্নমেন্টও লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি দেয়, যেটা তোমার মানে উপার্জন করা টাকা না, সেটা তুমি পড়াশোনায় দিচ্ছ। আজকে খরচা করলে আগামী দিনে এর মানে একশো গুণ টাকা তুমি উপার্জন করতে পারবে, কিন্তু আজকে যদি রেজাল্ট খারাপ হয়ে যায় তারপরে কিন্তু আগামী দিনে কিছু করার থাকবে না। আর আমাদের শুধুমাত্র লাইফ সায়েন্স তোমার রেজাল্ট উদ্ধার করে দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক আছে। সাজেশান একদম হান্ড্রেড পার্সেন্ট কমন রয়েছে। এবার যারা মানে একদম ক্লাস প্লাস সাজেশান প্রশ্ন প্রশ্নের উত্তর প্রশ্ন উত্তর নিচ্ছ তাদের নাইন নাইনটি নাইন, আর যারা শুধুমাত্র সাজেশান কোশ্চেন এবং অ্যান্সার নিচ্ছ, ঠিক আছে, তাদের মাত্র সিক্স নাইনটি নাইন, ঠিক আছে। তোমরা এই নম্বরে যাদের মনে হবে যে ঠিকঠাক পড়ায়নি যোগাযোগ করে নিও। এছাড়াও দেখো ডেসক্রিপশানে যাও, ফার্স্ট লিঙ্কে তোমরা ক্লিক করো।
দেখো এরম টাইপের একটা সারফেস তোমাদের সামনে খুলে যাবে। অসংখ্য স্টুডেন্ট এখানে পড়াশোনা করেছে, শুধু এক দুজন নয়। দেখে নাও ইন্দ্রা নিরানব্বই পেয়েছিল, তারপরেই দেখো দু হাজার চব্বিশের রেজাল্টগুলো আছে, দেখে নেবে কী কী নাম্বার পেয়েছে, ঠিক আছে? পরপর ওপেন করে করে দেখে নেবে, ঠিক আছে? একশোতে একশো দেখে নাও, ঠিক আছে? অসংখ্য স্টুডেন্ট আশি থেকে আটানব্বই, লেটার মার্কস আটানব্বই, অসংখ্য স্টুডেন্ট রয়েছে, ঠিক আছে? দেখো রাহুল গত বছর সিক্সটি পেয়েছিল টেস্ট, লাইফ সায়েন্সে কিন্তু নাইনটি, ঠিক আছে? ওপেন করে দেখিনি ওরা কি বলছে, তারপর যদি তোমাদের মনে হয় অসংখ্য স্টুডেন্ট রয়েছে, প্রতি বছর রয়েছে, তুমি দেখে নিতে পারো। হ্যাঁ, এটা কোন বছরটা এইচএসএ দেখে নাও, এটা দু হাজার তেইশের রেজাল্ট, এই যে দু হাজার তেইশের রেজাল্ট, ঠিক আছে? দু হাজার বাইশের রেজাল্ট কী আছে, ঠিক আছে? এটা এই বছরের স্টুডেন্ট, ও কী বলছে। হ্যাঁ, অসংখ্য ছেলে মেয়ের এখানে পড়াশোনা করেছে, চব্বিশের পরীক্ষা দিয়েছে রিপ্লাই। যদি তোমারও মনে হয় তোমারও শেষ মুহূর্তে একটা দেন এই নাম্বারে যোগাযোগ করে নিও। আর প্রত্যেকটা ছেলে মেয়ে যারা দেখলে ভিডিওটি, খাতা আশা করি বুঝতে পেরেছো এবং প্রত্যেকের পরীক্ষা খুব ভালো, প্রত্যেকের জন্য আমার তরফ থেকে অসংখ্য ব্লেসিংস এবং শুভকামনা রইল, ঠিক আছে? ভালো থেকো প্রত্যেকে, শরীরটাকে ভালো রেখো, ঠিক আছে? এবং খুব ভালো করে যুদ্ধের জন্য এই কটা দিন প্রস্তুতি নাও, এই টাইমটা কিন্তু আর ফেরত আসবে না। ওকে, ভালো থেকো প্রত্যেকে এবং প্রত্যেকটা সাবজেক্ট সুন্দর করে পড়ো। আর লাইফ সায়েন্স শুধুমাত্র আমাদের এখানে হয়, ঠিক আছে? তোমরা চাইলে সাজেশন নিয়ে যদি কিছু ভালো করে না পড়া হয়ে থাকে নিতে পারো। আর ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও। আগামী দিনে কারা কারা সায়েন্সের স্টুডেন্ট হতে চলেছো তারা কমেন্ট করে।